প্রিয়দর্শিনীর মতো সুন্দর নারী পৃথিবীতে একটিও জন্মায়নি, জন্মিবেও না। যেমনটা জন্মায়নি রাধার গর্ভে কৃষ্ণের সন্তান, যেমনটা জন্মায়নি আমার মায়ের চুলে কচ্ছপ, জন্মায়নি পুকুরের গর্ভে কুমির, খালে বা বিলের গর্ভে তিমি। প্রিয়দর্শিনীর চোখের কাজলে যে সৌন্দর্য ফোটে, ফোটেনি ফুলের বাগানে তেমন সৌন্দর্যময় ফুল, ফোটেনি রাতের আকাশে জ্যোৎস্না। প্রিয়দর্শিনীর কালো রঙের চুলের যে গভীরতা, সমুদ্রের বুকে নেই এত গভীরতা, নেই আকাশের আড়ালে মেঘের দেশে। প্রিয়দর্শিনীর নাকের ডগায় এসে যেভাবে থেমে আছে বিশালতা, সে বিশালতা নিয়ে জন্মায়নি রাস্তায় ফেলে আসা নবজাতকের মা, জন্মায়নি আমি কিংবা আমার পূর্বপুরুষের চোখে এমন রূপের নারী বা দেবী। আমার চোখে জন্মেছে প্রিয়দর্শিনী। আমার চোখই প্রিয়দর্শিনীর সৌন্দর্যের ঈশ্বর। আমি ভালোবাসি বলেই সে ঈশ্বরী।